এই লো তোর ব্লেজার আর এই লো তোর ব্যাগ। তোর আমি কইছি না তুই আমারে হুকুম দিবি না, নিজের কাজ নিজে করবি। পাগলের গোষ্ঠী কোথাকার জানো?
তুই পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল।
আমি পাগল? তুই পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল, হারামি বদমাইশ।
আব্বু আম্মু প্রতিদিন সকালেইটা ঝগড়া করতেই থাকবো, ঝগড়া করতেই থাকবো, ওনাদের কোনো কাজই নাই কা।
আমার মাঝে মাঝে মন থেকে তোর এমনি ধরে ধরে তোর মারিয়া
আর তোর মন চাই কি জানোস? তোর তোমার কেউ কথা কইতে কইছে? যাও যাও এখান থেকে। এই হারামি করে হারামি তোরে আমি কি কইছিলাম? হ্যাঁ, তোর ব্যাগ তোর আনতে কইছিলাম না, তুই কেন দিলি না? কেন নিলি না?
তোর
শয়তানের বাচ্চা, পাগলের গোষ্ঠী, ছাগলের গোষ্ঠী।
তুই তুই সকলের গোষ্ঠী, তুই সকলের গোষ্ঠী।
তুই ছাগলের গোষ্ঠী, তোর চোদ্দ গোষ্ঠী ছাগল, তুই আঠাশ গোষ্ঠী ছাগল।
তোরে বিয়ে করছি কি লিগা?
কি লেগে বিয়ে করছস? তোর বান্দাগিরি করার লাগি বিয়ে করছস?
চেহারা।
কি জমা দিল, নিচেও দিছে।
এ আমার ব্যাগ দাও। এ আমার ব্যাগ দিলা না?
আমার ব্যাগ দিল না, আজকে ব্যাগ দেবো না। যদি আজকে কোপাকুপিও করা লাগে না তাহলে কোপাকুপি করবো।
প্রত্যেকটা দিন সকালে উঠা ব্যাগের লোক ওরা চিল্লাচিল্লি করে, এ চায় ও দিব না, কি একটা সংসারের ভেতর অশান্তি।
ব্যাগটা দিলা না?
পারবো না আমি।
শুনে হ্যাঁ অল্প কোনো কথা শুনতাছে? এই কি হয়েছে তোমার? ও যে ব্যাগটা চাইতেছে ব্যাগটা দিয়ে দিতে পারো না?
তোমার এত দরদ লাগলে তুমি যাই দিয়ে আসো, আমারে কেন বলতিছো?
সমস্যা কি? ব্যাগটা দিলে কি হয়?
তুমি দাও।
প্রতিদিন সকালে ঝগড়া করো কেন? জামাই ভিতর মহব্বত থাকতে পারে না?
আমারে জিজ্ঞাসা না করে তোমার ভাইরে যাই জিজ্ঞাসা করো, বুঝছো? তোমার ভাইকে আমার একটু ভালোবাসে? প্রতিদিন তোমার ভাই আমার সাথে গ্যাও ক্যাও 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 করতে থাকে।
হয় এখন শব্দ সময় ভাই
যাই জিজ্ঞাসা করো তোমার ভাইয়ের না কার।
সুপারটা না চালাই ব্যাগটা দিয়ে আসো।
তুমি দিয়ে আসো। তুমি কি করো? সারাদিন খাও আর ঘুমাও, আর তো কোনো কাজ নাই।
এ ব্যাগটা দিলা না?
শয়তানের বাচ্চা, তোর ব্যাগ দিয়া, তোর ব্যাগ দিয়েই মারি দেবো। শয়তানের বাচ্চা আমার একটু শান্তি দেয় না। এই লো তোর ব্লেজার আর এই লো তোর ব্যাগ। তোর আমি কইছি না তুই আমার হুকুম দিবি না, নিজের কাজ নিজে করবি। পাগলের গোষ্ঠী কোথাকার জানো?
তুই পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল।
আমি পাগল? তুই পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল, হারামি বদমাইশ।
আব্বু আম্মু প্রতিদিন সকালেইটা ঝগড়া করতেই থাকবো, ঝগড়া করতেই থাকবো, ওনাদের কোনো কাজই নাই কা।
আমার মাঝে মাঝে মন থেকে তোর এমনি ধরে ধরে তোর মারিয়া।
আর তোর মন চাই কি জানোস? তোর আমি
মন চায় আমি নানুর বাড়ি চলেই যাই, আর আম্মুটা বক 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 করতেই থাকে।
পাগলের কুষ্টি খানা জানো, পাগলের লাগে সংসার করে। আমি যদি পাগল নইতাম না তাহলে তোর মতো একটা পাগলের লাগে সংসার করতাম না।
আমি পাগল দেখে তোর লগে সংসার করি, নইলে তোরে আরো আগে রাখকে আমি যাইতাম গা।
আরে আমি পাগল যে তোর মতো একটা পাগলের লাগে সংসার করি।
চোপা চোপটা কি চালান চালাস
পাগল, তোর চোখটা বন্ধ রাখতে পারিস না পাগলের গোষ্ঠী।
আয় হায়, এগুলো কি করতেছো তোমরা? হ্যাঁ এই কি করতেছো এগুলা?
এই তুমি এখান থেকে যাও, আমাদের স্বামী স্ত্রীর ভিতরে একটা কথা বলবে না। ওরে আজকে আমি ওর চোপা আমি ভেঙে গেলাম।
আরে কপাল, পুরো গালে খামচির দাগ, পুরো লাল হয়ে গেছে।
তোমারে কেউ কথা কইতে কইছে? যাও যাও এখান থেকে।
ভাই ভাই
এই হারামির করে হারাম করে আমি কি কইছিলাম? হ্যাঁ, তোর ব্যাগ তোর আনতে কইছিলাম না, তুই কেন দিলি না? কেন নিলি না?
তোর
শয়তানের বাচ্চা, পাগলের গোষ্ঠী, ছাগলের গোষ্ঠী।
তুই তুই সকলের গোষ্ঠী, তুই সকলের গোষ্ঠী।
তুই ছাগলের গোষ্ঠী, তোর চোদ্দ গোষ্ঠীর ছাগল, তুই রাক্ষস গোষ্ঠীর ছাগল।
তোরে বিয়ে করছি কি লিগা?
কি লেগে বিয়ে করছিস? তোর বান্দাগিরি করার লাগি বিয়ে করছস?
চেহারা
হ্যাঁ, তোর নিজের কাজ তুই নিজে করতে পারছ না? সকালটা হইলে তুই আমার লাগে এমন শুরু করস কে কো আমারে বুঝা। হুম, শান্তিতে কি সংসারটা আমার করতে দিবি না?
মূল কথা কি জানো, তোর বাপ মায় তোর শিক্ষা দিতে পারে না,
তোর বাপ মা তোর শিক্ষা দিতে পারে না, একটা বেয়াদব তৈরি করছে, অসভ্য।
তো বিয়ে দপটা সাইরা জায়গা
কি লেগে ছাড়মু? কি লেগে ছাড়মু? ও আমি সাইডে দিয়ে গেলে তোমার মাইয়া মানুষ ঘরে আনতে পারো তাই না? খুব ভালো হয় তোমার পালক গিয়া।
ঠান্ডা ভদ্র দেখে একটা বিয়ে করো।
ও ঠান্ডা ভদ্র দেখে তোর কপালে না ঠান্ডা ভদ্র বউ নাই।
আমি ঠিকই বিয়ে করে এলাম, দেই
তোরা কে বিয়ে করায় আমি তো দেখে ছাড়মু, আমি তো এই বাড়িতে যাইতাছি না, বুঝোস নাই? বিয়া কইরা লমো, বিয়া বিয়া তোর গুণাগুষ্টির খাওয়াই দম বিয়া। তুই আমার চিন্তা ভুল করছস, তোরে জ্বালাইতে জ্বালাইতে তোরে শেষ করে লামো।
শেষই তো করে আলাইছ।
তোর গোস্ত খামো, তোর কলজা খামো, তোর আড্ডি দিয়ে আমি ডুগডুগি বাজামো, তারপরে আমি যাবো।
খা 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 খা।
তোর আড্ডি দিয়ে ডুগডুগি বাজামো, তারপরে আমি যাবো। তুই আমার চিনস আমি কোন বংশের মাইয়া?
জানি তো ঝগড়াইটা বংশের।
তুই জগড়াটা গোষ্ঠীর।
আমার বাপ পাগল একটা, পাগল দেখে তোরা পছন্দ করে বিয়ে করছে, নইলে তোর থেকে আরো ভদ্র মাইয়া আমি বিয়ে করতে।
আর পারি না ওনাদের নিয়ে, কি একটা অবস্থা, সহ্য করা লাগে।
তোর বাপ বুঝছে, বুঝছ যে আমি ভদ্র বংশের মাইয়া, বুঝছস না? এই কারণে বাইছে গুচ্ছে আমারে আনছে।
তোরে আইন না তো আমার জীবনটা তেজপাতা বানায় দিছে, তেজপাতা বানায় দিছে।
কে তোর লাগে বিয়ে হয়ে আমার জীবনটা শেষ।
তুই তো ফেসল করস কা, পেত ফেসল করস, তোরে আমার মাঝে মাঝে মন কি একদম দিব তোরে।
তুই কার চোপা ধরছস? হুম, তুই চিনোস আমারে? তুই আমার চোপা ধরছস? তোর নরলি একদম টিপটা বাই করে এলাম। শয়তানের বাচ্চা, তুই ডাকাইতের পোলা, তুই আমার এই মাত্র মাইরে ফেলান ধরছিলি, শয়তান পাগলের গোষ্ঠী।
ডাকাইতের মাইয়া মাইরা লাইলে আর আগে মাইরা লাইতাম।
এ তুই পারবি আমারে মারতে? হ্যাঁ, তুই তো আমার মারা তো দূরের কথা, আমার তুই ছুঁইতেও পর্যন্ত পারবি না।
মনের ভিতরে আন্তরিকতা আছে তো, এর লেগে।
আছে আমার আন্তরিকতা ফুটাইতে আইছে ঘরের।
ব্যবহার কি
তোর ব্যবহার কি? হ্যাঁ, তোর চেয়ে ভালো আছে তোর কুত্তার ব্যবহার, শিয়ালের ব্যবহার, বিলাইয়ের ব্যবহার।
কুত্তার ব্যবহার,
বেয়াদব, মার মার, কত বড় শ্বাস, তোর গলা টিপা তোর একটা জানডা বাই করে দিলাম।
মনটা আছে কি মাইরা লিস তাও বালা।
মাইরালামো?
হ্যাঁ তাও বালা।
হুম, তোরে মারলে জ্বালাইব কে? কারে জ্বালামো? তোরে এত সহজে মাইরালামো? শয়তান, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে ওর গোনা গোষ্ঠীর ফত্তেরা পরান লাগে আমার।
আমি কি তোরে খারাপ কিছু কই?
আমি তোরা খারাপ কিছু কই?
তুই তো ইচ্ছা করে আমার লগে ঝগড়া করস।
তো তোলে তুই ইচ্ছে করে আমাদের ব্যাগ আর ব্লেজার আজকে
তুই তো আমার বোতল কাছে সামনে না।
না চাবি না। তুই জানোস না সকালবেলা উঠে আমি বিছনা গুছিয়ে আমার কাজ থাকে? হ্যাঁ,
তো মানুষ সকালবেলা নাস্তা বানায় দেয়, ব্যাগ আগায় দেয়, কাপড়।
ও মা গো রে,
তোর কি সিওরা দেওয়ার লিখে আনছি, সিওরা দেওয়ার লিখে আনছি।
তার মানে কি বান্দিগিরি করা না লাগে আনছোস? হ্যাঁ, আমার মতো মাইয়া না এই দশ লাখ আর একটা পাবি না। তোর তো কপাল ভালো যে আমার মতো একটা মাইয়া পাইছোস।
আচ্ছা আমার কপাল খারাপ, তোর আল্লাহ তুই জাগা।
আমি যামুগা, আমি যামুগা। হ্যাঁ, তোর কি কইছে তুই শুনস নাই? তোর গোস্ত খামু, তোর কলজা খামু, তোর আড্ডি দিয়ে আমি ডুকডুকি বাজামু, তারপর তোর ছাড়বো।
কা কা এন্দি কাইটটা গোস্ত আড্ডি সব খায়ালা কামড়ায়।
শয়তানের বাচ্চা,
চেহারা একটা ভেসার মতো,
তোর চেহারা কি হইছে? তোর চেহারা তুই আয়নায় দেখছিস জীবনে? হ্যাঁ, রূপবতী আইছে, তোর চেহারা হইছে।
তোর থেকে ভালো।
কইলাম না খালি তুই আমার জামাই দেখা
বাসাতে বাইরে এলে শরীরে এমনি তাকায় থাকে, প্রিন্স
তাকায় আমার ছ্যাপও ফেলায় না। তো চেহারার উপরে মানুষের ছ্যাপও ফেলায় না।
হি করে উঠে।
হুম করে ওঠে ঠোঁট কামড়াস কা, কি করবি?
কথা কইস না, তুই কথা কইস না, তুই কথা কইস না,
কি করলি এটা? হ্যাঁ, কি করলি তুই? তুই সব সময় এমন করস কেন? আমি তোরে দিয়ে এখন হুম কেমন লাগে? মজা লাগে? হুম, খুব মজা লাগে। পাগল ছাগলের গোষ্ঠীর লাগে পড়ছি, জীবনটা শেষ আমার।
তুই বিলের বংশ।
আমি বিলের বংশ, তুই কির বংশ?
হ্যাঁ
হ্যাঁ, তুই পাতিহালের বংশ, তুই বংশ,
তুই বেড়ালের বংশ।
আমি বেড়ালের বংশ। হুম, তো কইতে পারবি বিলয় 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 শুরু করছস। তুই বিলের বংশ, তুই হিয়ালের বংশ, আর কিছু কমু? হুম,
আর বাকি রাখছস কি? জামাইরে সম্মান দিতে
জামাই ফুটাইছে, যে জামাই বউরে সম্মান করতে পারে না হে আবার সম্মানের আশা করে। শোন, কেউর কাছ থেকে সম্মান পাইতে হইলে না আগে সম্মান দিতে হয়, তো সম্মান দেওয়া শেখ, তারপরে সম্মান পাওয়ার আশা করবি, বুঝতে পারছস?
তার আমি সম্মান দিই না। সি সি সি
এলেগে রাত্রবেলা আমি ঘুমাই খাটের উপরে, তুই ঘুমাস খাটের নিচে।
আমার কথা কবি না আজকের পরে।
তুইও আমার লোক কথা কবি না।
এরপর তো যাই এরকম মানে মালিশ করার শোনা,
আমার ঠেকা পড়ছে তোর এই সোনা সোনা করতে যাইতে।
যদি আমার লগে কথা কইতে আস না এবার,
তুই যদি আমার লগে কথা কইতে আহস না আর আমার পাশে যাই ঘেসস না, সোনা কি করো লক্ষ্মী, তখন দেখ তোর আমি কি করি।
আমি যদি মায়ের পেটের পোলায় থাকি
তা করবি তুই আমার।
আজকে ধরিয়া তোর লগে যদি আমি কথা কইছি থু পালাম মুখের থেকে
হুম, থু ফেলাইবো। এই আমি কেডা? হ্যাঁ আমি কেডা? কয় আমারে, আমি তোর ঘরের বউ, তুই আমার লগে কথা কবি নাকি অন্য ছেলেগুলোর কথা কবি? ও কথা কইবেন না করবেন কি? ওদিকে গুছাই থই আইছেন তাই না?
কথা।
তোর আর অফিস করা লাগবে না, তুই আজকে থেকে অফিসেও যাইতে পারবি। তোর রুমের মধ্যে তালা মাইরা রাখবি। সেদিকে দিকে যে টেরে টেরে সাহান, টেরে টেরে সাহান না সুরাই দেব।
তুই যাবি না। কোন শরীরে বা কইরা রাখছস? শরীর নাম কি? শরীর বাড়ি কই? শরীর বাপের নাম কি? যাইতাছেন যান, কোনো সমস্যা নাই। এই যে অসুবিধা নাই, আমার চাইরো পাশে না সিসি ক্যামেরা লাগানো আছে। যদি কোনো মাইয়ের দিকে এমনা করে তাকাইছস না, তো চোখ ধুললে আমি মার্বেল খেলবো, মনে রাখিস তুই।
একটার জ্বালায় বাঁচি না, আবার আরেকটার দিকে তাকাবো।
জ্বালাই তোরে, তোরে জ্বালাই, তোরে জ্বালাই, শয়তানের বাচ্চা, তোরে জ্বালাই আমি। তুই কি করস? হুম,
তুই কি করছ আমার?
খরচের বাচ্চা, তুই আজকে ঘরে আয় খালি, তোর একদিন কি আমার যে কয়দিন লাগে। শয়তানের বাচ্চা, হ্যাঁ আমার গায়ে হাত তোলা। উফ, ও আমারে তো চিনে নাই। আজকে ওর রুমে গুন্দে আমি সব জামা কাপড় আমি বাইরে ফালাই দেবো। শয়তানের বাচ্চা দেখছো, নিচে হইছে, তুই নিচেই থাক, তোর খাটে ওঠা লাগবে না। প্রতিদিন সকালবেলা উঠা আমার সাথে ঝগড়া শুরু করে দেবে। মনটাই চায় একদম পাড়া দিয়া কলেজাটা বাই করে লাই, দিয়া তো চাপা দিয়ে মাইরালাম। শয়তান কর্নার যেন। তুই নিচেই ঘুমাবি, তোর আর উপরে উঠে ঘুমান লাগবো না। খুবই কর্নার যেন। হুম, এক কাজ করি, সোফাটা এদিকে দিয়ে রাখি। না থাক, ভাব বাপ দেখলে গা চলে। নিচে শুইছে, ভাবছিলে কি আমি সাইডে উপরে উড়ামো, আমার চ্যাটের ঠেকা পড়ছে ঘুমাতে নিচে।
দেখছো আব্বু নিচে সরেছে, আম্মু উপরে সরেছে, ওনাদের দুজনের আর পারতাছি না। একটা কাজ করি, আব্বুর আম্মুর একটা ভাঙায় দিই। দেখি আম্মু কি ঘুমায় গেছে? আম্মু, আম্মু ঘুমাইছে।
কি চুমা দিল, নিচেও দিছে। শুধু শুধু ওর সাথে ঝগড়া করি। এরকম যদি আগে দিত তাহলে কি আর রাগারাগি হইতো? এক কাজ করি, আমি যাই ওর পাশে শুয়ে পড়ি। বেচারা খালি রাগ করে আমার সাথে। কালকে থেকে আর একটু ঝগড়া করবো না। আজকে ওর কালে একটা চুমা দেবো, না থাক, রাত্রেবেলা যখন দেখলাম আমি কাছে এমনি হয়ে যাবো।